চারিদিকটা কেমন সবুজ হয়ে উঠছে। প্রকৃতির রূপ দেখে বোঝাই যাচ্ছে বর্ষা রানীর আগমন ঘটেছে। আর কটা দিন পরে আরও সবুজ, আরও সুন্দর, আরও মোহময় হয়ে উঠবে। আর প্রকৃতির সঙ্গে আমাদের মনটারও অনেক পরিবর্তন হয়েছে, আমরা অনেকটা স্বস্তি অনুভব করছি। সময়ের সঙ্গে সব কিছুর পরিবর্তন ঘটবে, এটাই স্বাভাবিক। আজ আমি রান্না করব চিংড়ি মাছের একটা রেসিপি। আমরা বেশিরভাগ সময়েই বাটা, ভর্তা, ঝাল ঝোল এইগুলোই খেয়ে থাকি, কিন্তু বৃষ্টির দিনে একটু অন্যরকম কিছু খাওয়ার জন্য সবারই মনটা কেমন আনচান করে, তাই না? তাই একটু অন্যরকমভাবেই রান্নাটা করব। মাছটা বেছে পরিষ্কার করে লবণ মাখিয়ে নিলাম। আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর এখানে কিছু কাঁচা পাকা লঙ্কা। আর এখন আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। তারপর অল্প একটু সাদা তেল দিলাম, দিয়ে কড়াইতে যাতে লেগে না যায় একটু তেলটা নাড়াচাড়া করে দিলাম। এরপর কেটে রাখা মশলাগুলো সব দিয়ে দিলাম। আপনারা শুনলেন কি কি বললাম। তারপর এখন অল্প একটু নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। এরপর আট থেকে দশটা কাজু বাদাম দিয়ে দিলাম। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখানে শুধু পেঁয়াজের কালারটার দিকেই লক্ষ্য রাখতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হলেই আমরা কিন্তু তুলে নেব। বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু টমেটোগুলো গলে যেতে পারে, আর সেটা আমাদের এক্সপেকটেশন নয়। তো তারপর দেখুন এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। এরপর আমি কড়াইতে যে এক্সেস তেলটুকু থাকবে ওই তেলটুকুতেই লবণ মাখানো চিংড়ি মাছগুলো ভাজা করে নেব। চিংড়ি মাছ ভাজতে খুব একটা বেশি তেল লাগে না, কারণ চিংড়ি মাছ কড়াইতে লেগে যায় না, তাই খুব কম তেলেই খুব কম সময়ে ভাজা হয়ে যায়। দেখুন কত কম তেলে কত সুন্দর লাল লালভাবে মাছগুলো ভাজা হয়ে গেল না। এখন আমি তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার। আমি বাটার ক্ষেত্রে সাধারণত শিলপাটাই ব্যবহার করে থাকি, কিন্তু এখানে যেহেতু অয়েলি জিনিস তাই আমি মিক্সার গ্রাইন্ডারটা ইউজ করছি। তো এই ভাজা মশলাগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এখন দিচ্ছি কাসুরি মেথি, এরপরে দেব টক দই, আর তারপর দেবো এখন ধনিয়া পাতা। হ্যাঁ বন্ধুরা, এখানে অবশ্যই মনে রাখতে হবে ভাজা মশলাটা যেন অবশ্যই ঠান্ডা হয়, না হলে গ্রাইন্ডারের ক্ষতি হতে পারে। তো এরপর আমি বেটে নিলাম। দেখুন কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে, তাই না? তো এখন আমি রান্নাটার দিকে এগিয়ে যাই। চলুন আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, মাছ ভাজার কড়াইটা নোংরা হয়ে গেছিলো। তো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। এরপরে দিলাম একটা তেজপাতা শুধুমাত্র ফোড়নের জন্যে। তারপরে দিচ্ছি দেখুন বাটা মশলাটা। মশলাটাতে কোনো রকম জল যেহেতু দেওয়া হয়নি, খুব গাঢ় হয়েছে। আর এখানে দিচ্ছি লবণ আর জিরা পাউডার, শুধুমাত্র এই দুটোই, লঙ্কা হলুদ কিছু দেওয়ার কোনো প্রয়োজন নাই। এরপর জালটা মিডিয়াম রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কড়াইতে লেগে যাবে।
আর প্রয়োজনে অবশ্যই জল ব্যবহার করা যেতে পারে। এখানে আমি গ্রাইন্ডারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। তারপর আবারও সমানভাবে আমি নাড়াচাড়া করতে থাকব। নাড়াচাড়া করতে করতে যখন এই মশলা থেকে তেল বেরিয়ে আসবে দেখেই বোঝা যাবে। দেখুন কেমন সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে না, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তারপর হালকা হাতে অল্প কিছুক্ষণ কষাবো। কষানোর পর অবশ্যই এতে জল দিতে হবে। যদিও বা এখন টেক্সচারটা ঠিকই লাগছে, তারপরেও সুন্দরভাবে না ফুটলে চিংড়ি মাছের যে ফ্লেভার বা টেস্ট সেটা কিন্তু এই ঝোলটার মধ্যে আসবে না। সেই কারণে আমি এখন প্রয়োজন মতো জল দিয়ে দেবো এবং অল্প কিছুক্ষণের জন্য ফোটাবো। তবে এখানে যেহেতু কোনো আলু বা সবজি ব্যবহার করা হয়নি আর চিংড়ি মাছটা ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়, তাই আমি কোনো কিছু সিদ্ধর জন্যে অপেক্ষা করব না। এখানে এখনই আমি দিয়ে দেব গরম মশলা। আমি ফোড়নের সময় কোনো রকম গোটা গরম মশলা দিইনি, শুধুমাত্র তেজপাতা দিয়েছিলাম, এই কারণেই যে ফ্লেভারটা অনেকটা উগ্র হয়ে যাবে। তো শেষে আমি দিয়ে দিলাম গরম মশলা, এখন দিলাম চিনি, তারপরে দিলাম ঘি। শেষে দেওয়া এই তিনটে জিনিসই রান্নাটাকে একটা অন্য মাত্রা দিয়ে দেবে। তো এখন আমি অল্প নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। অল্প কিছুক্ষণের জন্যই ফোটাবো, কারণ অনেকটাই গাঢ় হয়ে রয়েছে। তো এখন চাপা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। তো দেখুন রান্নাটা আমার কমপ্লিট, কেমন হয়েছে দেখুন। দেখে মনে হচ্ছে না অনেকটা অয়েলি। আসলে বন্ধুরা এতে টক দই আছে, আছে কাজু বাদাম, আর সঙ্গে দুইবার তেল ইউজ করা হয়েছে, তেলটা একটু বেশি আছে। যেহেতু বৃষ্টির দিনে রান্না আর একটু অন্যরকম, তাই অন্যরকমভাবেই হয়েছে, একটু রিচই হয়েছে। খেতে কিন্তু মন্দ লাগবে না ঠান্ডার সময় বৃষ্টির দিনে। দেখুন কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর স্বাদটা আমি আপনাদের কেমন করে বোঝাবো, তো সেই কারণেই বলবো বৃষ্টির দিনে এইরকম একটা রান্না অবশ্যই করবেন। আর শেষে আমি একটু বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। আমি বিরিয়ানি করেছি, সেই বিরিয়ানি করার সময় একটুখানি বেরেস্তা রেখেছিলাম, সেটাই আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম। এটাও রান্নাটাকে একটা অন্য রকমই মাত্রা দেবে। আমি ঘরে থাকা চাল দিয়েই একটুখানি আলুর বিরিয়ানি করেছিলাম, সেটা দিয়েই এখন সার্ভ করব। আপনারাও অবশ্যই বাসন্তী পোলাও, জাফরানি পোলাও, আলুর বিরিয়ানি অথবা ফ্রাইড রাইসের সঙ্গে এটা সার্ভ করবেন। যে কোনো মিষ্টি ভাতের সঙ্গে এটা খুব ভালো যাবে। সবশেষে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা এখন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।